কালচার শুধু আমাদের চলবে, নীতিমালা শুধু আমাদের চলবে। সেই জন্য ভারতবর্ষে বারবার এই আইন আনার চেষ্টা করা হচ্ছে, এক দেশ এক আইন এক ধর্ম। এটা কেন? ইতিপূর্বে তালাক বিল তুলে দেওয়া হলো, আবার ওয়াকফ সম্পত্তি নিয়ে গত কয়েকদিন আগে কেন এই ওয়াকফ সম্পত্তির উপরে এই কুনজর বা কেন আসলো? কেন ভারতবর্ষের বুকে যে সমস্ত প্রপার্টি আছে, সেই প্রপার্টি সব থেকে বেশি প্রপার্টি যদি থেকে থাকে সেটা হলো রেলে। দ্বিতীয় নাম্বার প্রপার্টি যদি কারোর থেকে থাকে সেটা হলো সেনাবাহিনীতে। আর তৃতীয় নাম্বার প্রপার্টি যদি কারোর কাছে থেকে থাকে সেটা হলো ভারতবর্ষের মুসলিমদের কাছে ওয়াকফ সম্পত্তির নামে। কিন্তু সরকার দেখলো যে এত বড় একটা অ্যাসেট, এত লম্বা একটা সম্পত্তি ভারতবর্ষের মুসলমানদের তত্ত্বাবধানে থাকবে, আর এই ভারতবর্ষের সবকিছু দায়িত্ব যখন আমাদের কাছে, এ থেকে ছিনিয়ে নিয়ে মুসলমানরা তার দেখভাল, তার সমস্ত রকমের তদারকি, মুসলমানরাই তার রক্ষণাবেক্ষণ করবে, তার লিডারশিপ তাদের হাতে, তার নেতৃত্ব তাদের হাতে, সে কমিটি তাদের হাতে, সেই সমস্ত রকমের অর্থ সম্পদ তাদের হাতে। এটা কিভাবে সম্ভব? না, এটা তো তাদের ইমানি মজবুতি বেড়ে যাচ্ছে, এতে তাদের মনোবলের জায়গা বেশি মজবুত হচ্ছে। তার থেকে বরং অর্থনৈতিকভাবে এদেরকে আরো কি করে কোণঠাসা করা যায়, এর জন্য অবিলম্বে মুসলমানদের তত্ত্বাবধানে থাকা ওয়াকফ সম্পত্তিগুলোকে নিজেদের আয়ত্ত আনার জন্য বিভিন্ন বিল পাশ করার একটা বন্দোবস্ত করব। গত কয়েকদিন আগে স্ক্যান চললো না, স্ক্যানার, কিন্তু একটার পর একটা তারা করেই যাচ্ছে। গত 3 সপ্তাহ আগে নীতেশ রানা বলে একজন এমএলএ বিজেপি, সে মন্তব্য করে বলল কি, हम मुसलमानों को उनके मस्जिद में घुस घुस करके मारेंगे। हमने मुसलमानों को मस्जिद में घुस घुस करके मारेंगे। এত বড় একজন এমএলএ এবং পদে থাকা ব্যক্তি, যে কিনা ভারতবর্ষের সংবিধানে হাত রেখে শপথ খেয়েছে, তারা এত বড় বড় কথা আমাকে আপনাকে নিয়ে বলে চলে যাচ্ছে, তারপরেও নির্বিঘ্নে তারা ভারতবর্ষের বুকে বুক চিতিয়ে বেড়াচ্ছে। তাদের উপরে ওয়ারেন্ট নেই, তাদের উপরে কোন রকমের স্টেপ নেই। আর আমরা মুসলমানরা এখনো ঘুমিয়ে বেড়াচ্ছি যে না, ও আমার তোকে বলিনি, অন্য কাকে বললো, ওই টুপিদারি মুসলমানদের বললো, টুপিদারি মুসলমানদের নামাজিদের বলেছে, মৌলবীদের বলেছে, ওদের অ্যারেস্ট করে করুক, আমি তো খালাস আছি। আমি যেমন মুনাফিক ছিলাম তেমন মুনাফিক থাকবো। কখনো যদি আমার উপরে অ্যাটাক করে তাহলে আমি সঙ্গে সঙ্গে অমুসলিমদের মতন আমার চেহারা তো বানিয়েই রেখেছি, আমি সঙ্গে সঙ্গে 180 ডিগ্রি ঘুরে গিয়ে বলবো, ভাই আমি তো আদৌ মুসলমান ছিলামই না, আমি তো তোমাদের দলেরই লোক। এটা বলার যেন জায়গা তৈরি থাকে, সেই জন্য আমরা এই কন্ডিশনের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, আর তারা নির্বিঘ্নে বলে বেড়াচ্ছে। এর উল্টো যেটা, যে বক্তব্যগুলো তারা এতটা বিষাক্ত এবং বিষমূলক আলোচনা সোশ্যাল সাইডে তারা বলছে, যদি এর অপোজিটে গিয়ে আমরাও এরকম তার উল্টোটা গিয়ে বলি যে ভাই হাম মন্দির মে ঘুষ ঘুষ করকে যাকে পেটেঙ্গে, তখন তো সঙ্গে সঙ্গে আমার উপরে ক্রিমিনাল কোর্ট জাহির করে আপনি বলবেন এ এ এ সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার জন্য ঘুরে বেড়াচ্ছে, সঙ্গে সঙ্গে একে অ্যারেস্ট করা হোক। কিন্তু আপনি প্রশাসনিক জায়গায় বসে আপনি এত বড় সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করেন কোন যুক্তিতে, কিসের পাওয়ারে? মনে রাখবেন, যদি আপনার কাছে আপনার ধর্মের পাওয়ার থাকে, আপনার রাজনৈতিক পাওয়ার থাকে, আমার কাছেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং আল্লাহর ঈমানের পাওয়ার আছে। আমরাও পারি, আমরা ঘুমিয়ে নেই, আমরা ঘুমানোর ভান করে আছি, কিন্তু কখনো যদি জাগি তাহলে ভারতবর্ষে আমরাও টনক নাড়িয়ে দিতে পারি। এটা মনে রাখবেন, এটা জেনে রাখবেন, ভারতবর্ষে 700 বছর রাজত্ব আমরা মুসলমানেরাও করেছি। আপনি তো 70 বছর সবে রাজত্ব করছেন, 70 বছরে এত বড় বড় কথা কেন? আর ভারতবর্ষে যেখানে সংখ্যা লঘু আমরা, সংখ্যা গুরু তারা। আচ্ছা, কমেরা খতরার মধ্যে থাকে না বেশিরা খতরার মধ্যে থাকে? যারা কম লোক তারা খতরার মধ্যে, না যারা বেশি লোক তারা খতরার মধ্যে? আমরা ভারতবর্ষে মুসলমানরা সংখ্যা লঘু, তারা সংখ্যা গুরু, কিন্তু সোশ্যাল সাইডে আপনি অন করে দেখবেন বারবার বলছে হিন্দু খতরা মে হ্যায়। কার থেকে খতরা? আপনি 80%, আমি 20%। 80% এই 20%-এর কাছে খতরা।
হাস্যকর মন্তব্য না? এটা বলে বলে অমুসলিম ভাইদেরকে, যারা কিনা শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ, যারা কিনা ভারতবর্ষের সেকুলারে বিশ্বাসী, যারা কিনা একসাথে মিলেমিশে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভারতবর্ষে যারা বিশ্বাসী, এই সমস্ত নিম্ন এবং এই সমস্ত সুস্থ মস্তিষ্কের মানুষের কাছে তারা গিয়ে বারবার এই ধর্মীয় উস্কানি দিয়ে দিয়ে তাদের কান ভাঙাচ্ছে আর তাদেরকেও বলছে যে না না না, এরা আমাদের মেয়েদেরকে কেড়ে নিচ্ছে, এরা আমাদের সম্পত্তি কেড়ে নেবে, এরা আমাদের ওইগুলো কেড়ে নেবে, এরা আমাদের দেশ, জায়গা, জমি সবকিছু কেড়ে নেবে। আরে না, আমাদের মুসলমানেরা, ওখানকার মুসলমানেরা এখানে এসে আমাদের ভারতবর্ষে আসার পরে বাংলাদেশ থেকে মুসলমানরা এসে এখানকার আমাদের হিন্দুদের সমস্ত জমি জায়গা কেড়ে নিয়েছে, আর এখানকার হিন্দুরা ওখানে গেছে। বিভিন্ন রকমের ধর্মীয় সুশ্রীমূলক প্ররোচনা দিয়ে একটার পর একটা ধর্মীয় মেরুকরণের দ্বারাই সাম্প্রদায়িক বীজ বপন করার একটা অপকৌশল এবং অপচেষ্টা পুরো ভারতবর্ষব্যাপী চলছে। এই জায়গায় দাঁড়িয়ে তার প্রতিহত করার একমাত্র উপায় আজকের ডেটে দাঁড়িয়ে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আজকের এই ডেটে দাঁড়িয়ে এর থেকে বাঁচার একমাত্র উপায় ওই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম হাদিস, যে হাদিসে বললেন তোমাদের অন্তর সব এই সমস্ত শয়তানদের শয়তানিতে পুরো অন্ধকার মরীচিকার মধ্যে ডুবে। এই জায়গায় দাঁড়িয়ে যদি তুমি তোমার অন্তরকে আলোকিত করতে চাও, তাহলে পরে দুটো নূর আমি রেখে গিয়েছিলাম, কিতাব আল্লাহ ও সুন্নতি, আমার কিতাব আর আমার সুন্নত, আমার আদর্শ। এই দুটো জিনিসকে লান তাযিল্লু মা লাম তামাসসাকতুম বিহিমা, তোমরা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটোকে নিজেদের সিনার সাথে আগলে রেখে দেবে। বাঁচার উপায় এটা। আর এইরকম কন্ডিশনেও, এত দুরবস্থার মাঝখানেও যদি আমি আমার চলার পথকে, আমি আমার ব্যবসার পথকে, আমি আমার সমাজ জীবনের পথকে, আমি আমার চলমান রাস্তাটাকে পরিবর্তন না করে, যদি পরিবর্তন না করে নিজের জায়গায় এখনো পর্যন্ত অবিচল রেখে দেই, আল্লাহর কসম বলছি, কিয়ামতের দিন হুজুরের কাছে যখন আমি হাউজে কৌসার থেকে পানি পান করার জন্য দৌড়াবো, বলবো যে হুজুর, আমি এই মাথার উপরে থাকা সূর্য, নিচেই থাকা এই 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 তামা, এই তামার আর সূর্যের এই তীব্র গরম আমি সহ্য করতে পারছি না, আপনি একটুখানি আমাকে হাউজে কৌসার থেকে পানি পান করার মতো সুযোগ করে দেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আমাকে পানি পান করাতে যাবে, ঠিক এমনি ফেরেশতারা এসে বলবেন, না না না, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার এই সমস্ত উম্মতদের পানি পান করাতে পারবেন না। কেন? এরা আপনার পরে আপনার ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলেছিল, মানুষ ছিনিমিনি খেলেছে, এরা বাতাসের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে, কিন্তু এরা সেই ইসলামকে পরিবর্তন হতে দিয়েছে, কিন্তু বিন্দুমাত্র না তারা হাত দিয়ে প্রতিবাদ করেছে, না নিজের জবান দিয়ে প্রতিবাদ করেছে, না অন্তরে ঘৃণা করেছে, কোন রকমের উঁচ বাচ এরা করেনি, বরং এরা সুযোগ পেলে তাদের সাথে তালে তাল মিলিয়েছে।